আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের ও দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। অনেকে আমরা এই সম্পর্কে সঠিক তথ্য জানি না, সঠিক ব্যাখ্যাটা কি। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে জানাবো স্বপ্নে মূর্তি দেখলে কি হয়, মূর্তির পূজা করতে দেখলে কি হয়। আপনারা যেটি দেখেন এর কি ব্যাখ্যা হবে আপনাদের আমি জানাবো। আপনাদের কাজ হবে ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে মূর্তি দেখেন, তাহলে অনেকে বলেছেন কোনো ব্যক্তি যদি স্বপ্নে মূর্তি দেখেন কিন্তু মূর্তির উপাসনা করতে দেখলেন না, তাহলে বেশিরভাগ স্বপ্ন বিশারদের মত হচ্ছে এইরকম স্বপ্ন প্রচুর সম্পদের মালিক হওয়ার প্রতি ইঙ্গিত করে। যদি এই স্বপ্নে মূর্তি দেখেন কিন্তু মূর্তির পূজা করতে দেখেন না বা মূর্তির উপাসনাও করেন না, তাহলে এটা অনেক ধন সম্পদ লাভের প্রতি ইঙ্গিত করে। প্রিয় বন্ধুরা, আবারও কেউ কেউ বলেছেন কেউ যদি স্বপ্নে মূর্তি দেখেন তাহলে মূর্তি দেখা এটা দূরের কোনো সফর করার প্রতি ইঙ্গিত করে। প্রিয় বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মূর্তির উপাসনা করতে দেখেন যে তিনি মূর্তির উপাসনা করছেন, তাহলে বুঝতে হবে যে স্বপ্নদ্রষ্টা তিনি তার মন অনুযায়ী চলবেন, তার মনের ইচ্ছা অনুযায়ী চলবেন, আর মন্দ কাজ করবেন, গুনাহের কাজ করবেন, আল্লাহর ইচ্ছা অনুযায়ী তিনি চলবেন না। মোট কথা, তিনি ইসলামের বিধিবিধান এগুলো ঠিক মতো মানবেন না, তার নিজ মন গড়া ইচ্ছা অনুযায়ী চলবে। আল্লাহ তাআলা সন্তুষ্ট হলো নাকি নারাজ হলো তার কোনো খেয়াল করবে না। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে মূর্তির উপাসনা করতে দেখেন আর দেখেন যে স্বপ্নটা স্বর্ণের, যদি স্বর্ণের হয়ে থাকে তাহলে সে এমন ব্যক্তির ঘনিষ্ঠ হবে যার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকবেন, এমন ব্যক্তির সাথে তার সম্পর্ক হবে যার প্রতি আল্লাহ তাআলা নারাজ থাকবেন। আর যদি ওই উপাসনা মূর্তিটা রূপার হয় তাহলে এইরকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে সে এমন কিছুর সম্মুখীন হবে যা তার ও তার মেয়ের মাঝে সম্পর্ক জুড়ে দিবে, কিন্তু তাদের মাঝে অনেক বিপদ আপদ দেখা দেবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে তিনি মূর্তির উপাসনা করছেন আর ওই মূর্তিটা পিতলের হয় বা লোহার হয় বা সীসার হয়, তাহলে সে ধর্ম ত্যাগ করবে, নিজের ধর্ম ত্যাগ করবে, আল্লাহকে ভুলে যাবে দুনিয়া ও দুনিয়ার আসবাবপত্রের কারণে। দুনিয়ার প্রতি সে লোভে পড়বে, দুনিয়ার পিছনে পড়ে সে তার নিজের ধর্মকে ত্যাগ করবে, নিজের ধর্মের বিধানকে ত্যাগ করবে। দর্শক, আর যদি উপাসনার মূর্তি কাঠের হয় তাহলে সে দিনকে উপেক্ষা করবে, দিনকে গুরুত্ব দিবে না, ইসলামের গুরুত্ব দিবে না, এগুলো উপেক্ষা করে চলবে। দর্শক, আমাদের কাজ হবে যে ধর্মগুলো ইসলামের ক্ষতি বোঝায়, ইমানের ক্ষতি বোঝায়, এরকম স্বপ্ন দেখার পরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, তওবা ইস্তেগফার করব, দোয়া করব যেন ইমান মৃত্যু পর্যন্ত ধরে রাখা যায় মজবুতের সাথে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।